সম্মানিত দেশবাসী, আজকে 20 কোটি মানুষকে আমি নমস্কার জানাচ্ছি। আমি গত 17 অক্টোবর জেলা পরিষদে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি বিপুল ভোটের ব্যবধানে আমি হেরে গিয়েছি, সেটা দুঃখজনক হলেও সত্য। কি কোথায় কার কাছে হেরেছি এটা আপনারা ভালো করে বিবেক বুদ্ধি দিয়ে জেনে নিয়েন। কিন্তু আমি 9 ভোট পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছি, আরেকজন চতুর্থ স্থান আছে। সেই সুবাদে আজকে 9 ভোটের এই বিজয়কে সামনে রেখে আমি আগামী দিনে এই যে রাষ্ট্রপতির যে পদপ্রার্থী, রাষ্ট্রপতি যে প্রার্থী হতে পারে সেই সুযোগ গণতন্ত্রের মধ্যে আছে। তো আমার নেতা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী, মরহুম শহীদ সোহরাওয়ার্দী স্যার। এরপরে আছে আমার এখন জীবিত নেতা, ওই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র সন্তান, সে আমাদের দেশনায়ক জনাব তারেকুর রহমান, এবং আমার ইশরাক ভাই, আমাদের চট্টগ্রামের অনেক নেতা আছে। সেই সুবাদে আমি আগামী দিনে এই কক্সবাজার তথা চট্টগ্রাম তথা বাংলাদেশের সব জনগণকে সাথে নিয়ে আমি রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করব, এটা হচ্ছে আমার প্রত্যাশা। এই যে আজকে রাষ্ট্রপতি প্রার্থী ঘোষণার পরপরে আমি আপনাকে জানিয়ে দিতে চাই, এই যে কালো কাপড়, এই কালো কাপড়টা হচ্ছে 30 লক্ষ শহীদ এই বাংলাদেশে স্বাধীনতার পক্ষে শক্তি, এই মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি, আমার চাচা শশী কুমার সহ নিহত প্রায় 30 লক্ষ শহীদের আত্মার সদ্গতি কামনার জন্য আজীবন আমৃত্যু শোকবস্ত্র পরিধান করেছি আমি 2000 সাল থেকে। সুতরাং আমি দেশবাসীকে বলতে চাই, আমি ভণ্ড নেতা নয়, আমি সৎ, ত্যাগী, সাহসী, আধ্যাত্মিক নেতা। সেই জন্য উদাত্ত আহ্বান জানাই, বাংলার ঘরে ঘরে যেন আমার মতো সৎ, ত্যাগী, সাহসী, আধ্যাত্মিক নেতা জন্ম নেয়। এই দেশে যদি ভালো মানুষের যদি জন্ম না হয়, তাহলে এই বাংলাদেশ একদিন অচিরেই তলিয়ে যাবে, বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাবে। কারণ এখানে ভণ্ড নেতার ভাব বেশি হয়েছে, ভণ্ড নেতার বাড়াবাড়ি বেশি হয়েছে। সেজন্য যেখানে যায় সেখানে টাকার খেলা আর ভণ্ড নেতার খেলা। সেজন্য আমি রুখে দাঁড়িয়ে আজকে লাইফে এসেছি শুধুমাত্র একটি কারণ, আমি যখন শোচনীয় পরাজয় হয়েছি জেলা পরিষদ নির্বাচনে, তাহলে দেখিয়ে দেব আগামী রাষ্ট্রপতি নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করে আমি জেলা পরিষদের এই যে মেম্বার, চেয়ারম্যান সবাইকে দেখিয়ে দেবো যে আমি আর জেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতেছি না। সুতরাং এই যে আমার কালো কাপড় দেখেন, আমার সব কালো, এই কালো কাপড়টা হচ্ছে 30 লক্ষ শহীদের আত্মার সদ্গতি কামনার জন্য। আমারও শখ আছে আপনাদের মতো লাল কাপড়, নীল কাপড় পরে, সুন্দর সুন্দর ড্রেস পরে বিভিন্ন জায়গাতে ঘুরতে যাওয়া, ভ্রমণে যাওয়ার ইচ্ছে আমারও আছে। কিন্তু আমি দেশকে ভালোবাসি, এই আমার মাতৃভূমিকে ভালোবাসি, আমার এই বাংলাদেশের মানুষকে ভালোবাসি, কারণ এই সোনার বাংলা, এই সোনার বাংলা জনগণকে একদিন যদি আমরা যদি বাস্তবায়নে যদি সৎ চর্চা, সততার চর্চা এটা যদি করতে পারি, বাংলাদেশ বিশ্বের সবচেয়ে একটা ধনী রাষ্ট্র হিসেবে পরিণত হবে। এই বলে আজকের আমাদের এই কক্সবাজার শহীদ মিনারের দাঁড়িয়ে, কেন্দ্রীয় শহীদ মিনারে দাঁড়িয়ে যে বক্তব্যটা দিলাম, এই বক্তব্যটা হচ্ছে আগামী দিনের এই যে ৯ ভোট যে পেয়ে যে আমি এই যে উৎসাহ দিয়েছেন, এই উৎসাহ তার প্রান্তে আমাকে নিয়ে যাবে রাষ্ট্রপতি প্রার্থিতার পক্ষে।
মানে
সেজন্য রাষ্ট্রপতির ফর্ম নেওয়ার জন্য আমি আগ্রহ প্রকাশ করছি এবং আমি অবশ্যই ভবিষ্যতে এই রাষ্ট্রপতি ফর্ম সংগ্রহ করব। সবাইকে, কক্সবাজার জেলাবাসীকে এবং দেশবাসীকে আমি সবাইকে নমস্কার জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
এটা কোনো সমাবেশ করবেন কি না রাষ্ট্রপতি?
দাদা দাদা দাদা, আপনাকে যারা ৯ ভোট দিল তাদের উদ্দেশ্যে কি বলবেন, এবং যারা আপনাকে ভোট দেয়নি?
দাদা একটু দাদা, যারা ভালোবেসে আপনাকে 9টা ভোট দিয়েছে তারা, তাদের উদ্দেশ্যে তো কিছু বলতে হবে দাদা।
হ্যাঁ, যা ভালোবেসে তো ৯টা ভোট দিয়েছে, আপনার পরেও তো একজন প্রার্থী আছে, তিনি খুবই সুশীল ব্যক্তি।
এখন কথা হচ্ছে আমি ওই জেলা পরিষদ নির্বাচন তার করবো না, তবে এই ব্যাপারে আমি আর লোভীও না, এই ব্যাপারে আমি কিছু বলতেও চাচ্ছি না।
যারা ৯ ভোট দিয়েছে আপনাকে।
যারা ৯ ভোট দিয়েছে এগুলো শনাক্ত করা খুব কঠিন। কে কে দিয়েছে, কোন কেন্দ্র থেকে দিয়েছে, কারা দিয়েছে, এগুলো ঢালাওভাবে আমি বলতেও পারবো না।
তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে আপনাকে ভালোবেসে তো দিয়েছে।
না, তাদের তো শুভকামনা, তাদের তো শুভকামনা আছেই। তাদের যদি নির্দিষ্ট করতে পারতাম, তাদের আমি হয়তো তাদের বাড়িতে গিয়ে দোয়া আশীর্বাদ নিয়ে আসতাম।
কোনো সমাবেশ করবেন কিনা দাদা বড় ধরনের রাষ্ট্রপতি?
না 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 না, তবে ঢাকাতে হবে। আমি ঢাকা ৮ আসনে ইলেকশন করছি গতবার, ঢাকা ৮ আসনে, যেটা রমনা মতিঝিল পল্টন থানা নিয়ে আমার ঢাকা ৮ আসন।
কক্সবাজার নিয়ে দাদা কোনো পরিকল্পনা আছে আপনার? কক্সবাজার নিয়ে কোনো পরিকল্পনা?
কক্সবাজারকে নিয়ে এইখানে আমার এটা কক্সবাজার ডিস্ট্রিক্টটা হচ্ছে আমার মাতৃভূমি। এটা যদি আমি সৎ সাহস এবং সুযোগ পাইতাম তাহলে আমি দেখিয়ে দিতাম কক্সবাজারকে কীভাবে সাজাতে হয়। এখন কক্সবাজার তো মানুষ ভালো মানুষ, ভালো মানুষ চিনে নাই, সেজন্য আমার দুঃখ ওইখানেই, ওইখান থেকে আমি রাষ্ট্রপতিতে অংশগ্রহণ করতেছি।
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন আর কি, আপনাকে তো ৯ ভোট যেহেতু দিতে পেরেন, তো আপনি যে তাদের গালি দিয়েছেন, ওই বিষয়টা নিয়ে কি বলবেন?
এগুলা বলিও না দাদাকে এগুলো।
না, এইটা এখন আমি সরাসরি যখন সরকারিভাবে ডিক্লারেশন হয়ে গেছে, ওইটার জন্য আমি কোনো মাথা ব্যথা আমি রাখি নাই। কারণ আমি নির্বাচনের ২ দিন আগেই বলে দিয়েছি, যদি আমাকে ভোট যদি না দেন তাহলে আমি রাষ্ট্রপতি নির্বাচন করব, আমি আর জেলা পরিষদ নির্বাচন করবো না। সুতরাং এগুলো নিয়ে আমি মাথা ব্যথা করতে চাই না।
দাদা 1000 কবরস্থান দিবেন বলছেন, একটু আমাদের ক্লিয়ার করেন তো আর একটু।
হ্যাঁ, এই যে 1000 কবরস্থান, হায় রে দুর্ভাগ্য, এই কক্সবাজারের 20 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ, এরা যে চিনল না যে আমি বড়ুয়ার ছেলে, অন্তত কথা দিয়ে 1000 টাকা করতে না পারলে 100 টাকা তো করতে পারতাম।
দাদা,
1000 মসজিদ করার ইচ্ছে ছিল আমার, 1000টা না হলে 100 টাকা করতে পারতাম। আজকে 100টা মসজিদ থেকে বঞ্চিত হলো না, জেলা পরিষদ চাইলে পারে এটা।
অনেকে বলে যে নির্বাচন আপনার নেশা, আসলে কি নেশা নাই পেশা?
আমার নেশাও নয়, পেশাও নয়, এটা হচ্ছে আমার যোগ্যতার বিবরণ।
আচ্ছা, আপনি যে কয়েকদিন আগে লাইভে এসে বললেন কিছু মেম্বার টাকা বাণিজ্য করছে অন্য প্রার্থীদের সাথে, আসলে এই বিষয়টা একটু স্পষ্ট করেন।
এটা তো দিবালোকের সত্য, দিবালোকের মতো সত্য, যেটা টাকার রমরমার বাণিজ্য হয়েছে, যেটা সাধারণ জনগণ এবং নিজস্ব চোখে দেখছে এটা।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.